আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার অশেষ নিয়ামত দ্বারা। আমাদের গরুর খামারে গরুর পাশাপাশি আমরা একটা ঘোড়াকেও পালন করতেছি। এই ঘোড়াটা আমরা উত্তরাঞ্চল থেকে নিয়ে আসছিলাম, বহুদিন হয়েছে। তো এটাকে আসলে ওইভাবে চালানো হয় নাই। এটা উত্তরাঞ্চল বলতে ময়মনসিংহ থেকে নিয়ে আসছিলাম। তুলনামূলকভাবে bangladesh এ ঘোড়ার দাম অনেক কম, আপনারা অনেকেই জানেন। তো আমরা এই ঘোড়াটাকে নিয়ে আসার পরে আমাদের কাছে লাগাম ছিল না, যার কারণে এতদিন আমরা চালাইতে পারি নাই। রনি ভাই আমাদের ম্যানেজার যখন বাড়িতে গেছিলো তখন ওরা বলে দেওয়া হয়েছিল, নিয়ে আসছে, তাও অনেক দিন হয়ে গেছে, এতদিন আমরা লাগাইনি, সময় পাইনি। আজকে একটু সময় পাইছি জুম্মার পরে, যার কারণে ট্রাই করতেছি এটাকে চালানোর জন্য।
এটা শুনান।
রশি আনা হয় নাই, তো গরুর রশি ছিল, এই রশি দিয়ে প্রথমে বাঁধা হয়েছে। তারপরে আমরা দুইজনে তিনজনে বাঁধতেছিলাম, আরও অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের ঘোড়া লাগাম বাঁধা দেখতেছিল, খুশি ছিল।
ছাড়েন।
আমরা পালন করতেছি, সবারই একটু ওঠার জন্য ইচ্ছা আছে, সবাই এক্সাইটেড ছিল যে ঘোড়াটা আসলে এই লাগামটা বাঁধার পরে আমরা উঠতে পারবো নাকি। তো সজীব উঠছে, এরপরে আমি আসছি যে তুই নাম দেখি আমি চালাইতে পারি কিনা।
চলো একটা এটা viral করে দিন আজকে।
তো আমি ওইটার পিছনে উঠলাম, ওঠার পরে দেখলাম যে আসলে লাগামটা আমাদের ঠিকমতো বাঁধা হয় নাই, এবং এটার যার কাছ থেকে কেনা হয়েছিল উনি বলছিল একটা বালিশ বাঁধার জন্য এবং পা রাখার জন্য একটা স্পেস তৈরি করার জন্য। আমরা ওইভাবে কিছুই করতে পারি নাই, কোনো মতে বেঁধেই আর কি চালানোর জন্য ট্রাই করতেছিলাম। বাট আমি বসার জন্য অনেক ট্রাই করতেছিলাম, বাট আমি বসতে পারতেছিলাম না, যার কারণে নেমে গেছি। তো এর মধ্যে আবার সজীব আসছে, ও আইসা বলতেছে, ও উঠে অনেক খুব মজা পাইছে। তো তারপরে আর কি ম্যানেজার রনি ভাই সেও একটু উঠলো, ওঠার পরে কতক্ষণ চালানোর চেষ্টা করলো, কিন্তু সবাই বলতেছিল যে ওর শরীরে ওয়েট বেশি, যেটা ঘোড়া নিতে পারতেছে না।
কাকা মুড়ি, কাকা মুড়ি।
এটা আমাদের দৃষ্টিতে হয়তো বা একটু বেশি কষ্টকর হয়ে গেছে ঘোড়ার কাছে, কিন্তু আসলে না, ঘোড়া অনেক ওয়েট নিতে পারে। এই সমস্ত ঘোড়া যেখান থেকে আনা হয়েছে বা যারা পালে তারা বলে যে এইসব ঘোড়া 30 মণ পর্যন্ত লোড নিতে পারে, সেই তুলনায় ওর শরীরে 2 মণ। তো আমরা অনেক ট্রাই করলাম, আরও অনেকেই ট্রাই করছে ওঠার জন্য। অবশেষে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে এখানে পা রাখার জন্য একটা কিছু তৈরি করতে হবে, আর এর জন্য যে একটা বালিশ ছিল বা একটা গদি, সেই গদি টাইপের কিছু একটা লাগাই দিতে হবে। আর লাগামটা সুন্দরভাবে যদি আমরা বাঁধতে পারি তাহলে আশাবাদী যে এই ঘোড়াটা মানুষ নিয়ে চলতে পারবে ইনশাআল্লাহ।
আমি ভাই পারি না মিয়া।
এটা মূলত একটা দেশি ঘোড়া, এটা আসলে ওইরকম বড় হবে না। এটা আমরা শুধুমাত্র ঘোড়াটা আসলে ছোটোবেলায় দেখতে অনেক সুন্দর লাগছিল, যার কারণে নিয়ে আসছিলাম। এর দামও অনেক কম, স্বল্প দাম। এটা যখন কেনা হয়েছিল তখন মেবি 7,000 টাকা না 3,000 টাকায় সম্ভবত কেনা হয়েছিল। ওই সূত্রে আর কি এটা আমাদের বাড়িতে আছে, আগে ছেড়ে দেওয়া হইতো, খেয়ে দিয়ে আবার বাড়িতে আসতো।
একটা মুই চালাই।
কিন্তু এখন গরু বেশি থাকার কারণে বাইরে খাবার ফালানো থাকে, ঘাস থাকে, এর মধ্যে আইসা ও একটা বিরক্তিকর পরিবেশ সৃষ্টি করে, যার কারণে ওর গলায় একটা রশি লাগাই দেওয়া হয়েছে। ওরে দিনের বেলায় কলেজ মাঠে ওই বাঁধা থাকে, ওইখানে কিছু ঘাস খায়, এরপরে রাত্রে যখন বাসায় আসে তখন ওরে কি কিছু দানাদার খাবার দেওয়া হয়। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যদি ঘোড়াটা চালাইতে পারি তাহলে আরও কিছু দানাদার খাবার বেশি দিব এবং ওরে চালানোর চেষ্টা করবো। ইতিমধ্যে আমাদের আমজাদ চাচা আইসা পড়ছে, উনি আইসা উনি অনেক বয়ান ছাড়ছে যে উনি এটা চালাইতে পারবে। ওনার বাসা জামালপুরে, অনেকে হয়তো ওনাকে চিনেন। উনি বলতেছে ওনার অনেক এক্সপিরিয়েন্স আছে, উনি আগে অনেক চালাইছে। আর উত্তরাঞ্চলে বেসিক্যালি হাওর অঞ্চল যেগুলো আছে ওই সব অঞ্চলে দেখা যায় যে ম্যাক্সিমাম মানুষ এই ঘোড়ার পিঠেই বহন করে এবং যে মাল সাবানাগুলি আছে চরের মধ্যে গাড়ি যায় না, ওই সব জায়গায় আর কি এই ঘোড়া দিয়ে এই মাল নিয়ে যায়। দুই সাইডে দুইটা বস্তা রাইখা এরপরে পিঠের উপরে রশি বেঁধে ছাইড়ে দেওয়া হয়, ঘোড়া আস্তে আস্তে টকবগিয়া চলতে থাকে। আবার কিছু কিছু আছে গাড়ি বানানো থাকে, এরকম করে আর কি মাল নিয়ে যাওয়া হয়। কামচা চাচা উঠছে, ওঠার পরে চালানোর জন্য কতক্ষণ ট্রাই করছে, ট্রাই করার পরে বেচারা আর অবশেষে টিকতে পারে নাই, পড়ে গেছে। পড়ে যাওয়ার একটা হাসিও মারছে, সুন্দর হাসি। চেষ্টা করছে ওঠার জন্য এবং দৌড়ানোর জন্য চেষ্টা করছি, কিন্তু আমাদের ওই রশি ঠিকভাবে বাঁধা হয় নাই। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে ট্রাই করবো ভালোভাবে বেঁধে এবং আপনাদের মাঝে ভিডিও শেয়ার করার জন্য। আর আমাদের videowola একটা পেজ আছে, ফেসবুক পেজ, এই পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন এরকম ঘোড়া গরুর আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আমাদের videowola নামে একটি ইউটিউব চ্যানেল আছে, ওইখানে আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।